সদর উপজেলা পশ্চিম বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব আব্দুর রহিম মাস্টার। লেট হয়ে গেছে তো বস। বনিবে আছেন? বনিবে সাইদ ভাই আছেন? সাইদ ভাই কো? সিনিয়র পার্সন কোন দিন যাই। সাইদ ভাই কই? জনাব আবু সাইদ ভাই, আবু সাইদ ভাই আপনি একটু আমাদের পাশে আছেন। যে নয় জন প্রার্থী ভাই, সাংবাদিক ভাইরা আছেন সামনে, আপনারা ভাই আমাদের কর্মী ভাইরা, সমর্থক ভাইরা, বিনীতভাবে অনুরোধ করবো ভাই একটু জায়গা দেন, একটু জায়গা দেন। আর যারা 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 সাংবাদিকতার দায়িত্ব নিয়েছেন, বিশেষ করে যারা মোবাইল হাতে ভিডিও করবেন, ছবি তুলবেন, আমি আপনাদেরকে অনুরোধ করছি, আমরা যারা সামনে দাঁড়িয়ে আছি শুধু আমাদের ছবিটা তুললে ভিডিওটা করেন না, সবাই ভিডিও করেন, ছবি তোলার দরকার নেই, আপনারা ভিডিও করেন। এখানে কত বিএনপি আছে সবাই ভিডিও করেন, আমগরে হত্যা দেওয়া যায়। এখানে যারা সামনে আছে উনা করে দেখান, তাহলে মানুষ বুঝবো বিএনপি কত। আমার হাসপাতালে ঘুরে ঘুরে দিয়ে এলে তো আমরা আলু হত্যা দিন খাইতে পারবো, সবাই দেখান। সম্মানিত উপস্থিতি, আমরা এখন রামচাঁদ ইউনিয়নের দুই নং ওয়ার্ডে দুইটা থেকে পাঁচটা পর্যন্ত ভোট গ্রহণ করেছি, আপনারা সবাই অবগত। আমাদের এখানে থানা জেলা নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আপনারা সবাই উপস্থিত আছেন শান্তিপ্রিয়। প্রথমেই আমি আপনাদেরকে আমাদের প্রিজাইডিং কর্মকর্তা, পোলিং কর্মকর্তা এবং ভোট সংশ্লিষ্ট নির্বাচন কর্মকর্তাদের পক্ষ থেকে আপনাদের আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। এই দুই নং ওয়ার্ডে যারা আছেন এবং ইউনিয়ন নেতৃবৃন্দকে আজকে আপনারা যে শান্তিপূর্ণভাবে যে সুশৃঙ্খল এবং ভদ্র আচরণের মধ্য দিয়ে আমাদেরকে যে সহযোগিতা করেছেন, আমরা বিশ্বাস করেন মন থেকে বলছি, we are very very pleased for you. আমরা অত্যন্ত আনন্দিত এবং খুশি। এত মানুষ, এত প্রার্থী, সর্বোচ্চ সংখ্যক প্রার্থী এ যাবৎকালের ভোটে সর্বোচ্চ সংখ্যক প্রার্থী, নয়জন প্রার্থী থাকা সত্ত্বেও একটা উচ্চবাচ্য কথাও হয়নি। সেই জন্য আপনাদেরকে আমরা লক্ষ্মীপুর সদর উপজেলা বিএনপি এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এখানে নেতৃবৃন্দ আছে, সম্মানিত উপস্থিতি আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের প্রথমেই যারা কর্মকর্তা ছিলেন তাদের মধ্যে আমাদের পোলিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করেছেন লক্ষ্মীপুর সদর উপজেলা পশ্চিম বিএনপি পশ্চিম ছাত্র দলের সাধারণ সম্পাদক জনাব মিজানুর রহমান। পোলিং অফিসারের দায়িত্ব পালন করেছেন আজকে আমাদের এই লক্ষীপুর সদর উপজেলা পশ্চিম যুব দলের সংগ্রামী সদস্য সচিব জনাব জাকির হোসেন, লক্ষীপুর সদর উপজেলা পশ্চিম কৃষক দলের সাধারণ সম্পাদক জনাব হাসান চৌধুরী এবং আমাদের লক্ষীপুর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব মহিউদ্দিন পাটোয়ারি বিটু। আর আপনাদের সাথে আমি এবং আমাদের সাইদুর রহমান চৌধুরী ভুট্টো আমরা দুজন উপস্থিত ছিলাম। এখানে আমাদের আপনাদের সামনে উপস্থিত আছেন আপনাদের এক নং উত্তর হামছাদি ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জনাব আব্দুল বাসির মাস্টার, উপস্থিত আছেন সভাপতি জনাব আব্দুর রহিম মাস্টার, লোক এক নং উত্তর হামছাদি ইউনিয়নের কৃতি সন্তান লক্ষীপুর সদর উপজেলা পশ্চিম বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব এম এ গনি, আমাদের বর্ষিয়ান জননেতা জনাব এই ইউনিয়নের কৃতি সন্তান জনাব আবু সাইদ ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন তিন নং দালালবাজার ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক এবং থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব নিজামুদ্দিন চৌধুরী, আমাদের এখানে আছেন শ্রমিক দল নেতা দেলোয়ার হোসেন, উপস্থিত আছেন আপনাদের আপনাদের ইউনিয়ন ছাত্র দলের সভাপতি জনাব শামসুল, আমাদের মাঝে উপস্থিত আছেন লক্ষীপুর সদর উপজেলা পশ্চিম বিএনপির সংগ্রামী সদস্য সচিব এবং তিন নং দালালবাজার ইউনিয়ন তিন নং দালালবাজার তিন নং দালালবাজার ইউনিয়ন ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব কামরুজ্জামান সোহেল, আমরা মন্টু ভাই এই ইউনিয়ন যুব উপস্থিত আছেন আমাদের থানা বিএনপি থানা যুব দলের সাবেক সাধারণ সম্পাদক জনাব এম এ মল্লিক, কৃষক দলের সভাপতি জনাব রাকিব হোসেন সুজন সহ নেতৃবৃন্দ।
আরে বৃষ্টি হয়ে ব্যাকে আছে।
সকলের নাম বলতে পারতেছি না, আকাশের অবস্থা খারাপ। বক্তব্য এক শুভেচ্ছা বক্তব্য দেবেন জনাব কামরুজ্জামান সোহেল, এক মিনিট।
ওরে এই আবার বক্তব্য দা, আরে মানুষ বৃষ্টি
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী উত্তর এক নম্বর উত্তর হামছাদি ইউনিয়নের আজকের এই দুই নম্বরে ওয়ার্ডের বিএনপির নেতা নির্বাচিত শেষে আজকের এই সবাই উপস্থিত নেতৃবৃন্দ এবং আমাদের এই এক নম্বর ওয়ার্ড ওয়ার্ডের বিএনপি যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবার প্রতি রইল লক্ষ্মীপুর সদর উপজেলা পশ্চিম বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, আপনারা পূর্বে বলেছেন আপনাদের অত্যন্ত সহযোগিতায় আমাদের যারা নির্বাচনে ভোট নিয়েছেন তারা অত্যন্ত খুশি হয়েছেন, এজন্য আমিও সদর উপজেলা পশ্চিম বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এই উপস্থিতি, যারা নির্বাচিত হয়েছেন তাদের অনেক দায়িত্ব বেড়েছে। যারা নির্বাচিত হেরে গেছেন তাদেরকে সাথে নিয়ে তাদেরকে আরো কাজ করতে হবে, আর যারা হেরে গেছেন তাদেরকে আরো কাজের গতি বাড়াই দিতে হবে।
বৃষ্টি জোরে বাড়ে।
আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষকে কিভাবে বিজয়ী করবেন আপনারাই শক্তিশালী হলে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত শক্তিশালী হবে। তাই এই ওয়ার্ড শক্তিশালী মানে সারা বাংলাদেশ শক্তিশালী। এই জন্য আজকে তারেক রহমান ওনার এই দৃষ্টিকোণে আজকে ওয়ার্ড থেকে আমাদের গণতন্ত্র প্রক্রিয়ায় আমাদের নির্বাচনের প্রয়োজন, নির্বাচনের প্রক্রিয়া শুরু করেছেন। এমনিভাবে আমাদের ইউনিয়ন, থানা, জেলা এইভাবে আমাদের নির্বাচন হবে। তাই আপনাদেরকে দলকে শক্তিশালী করার জন্য, আজকের এই গণতন্ত্রকে শক্তিশালী করার জন্য আমাদের এই তারেক রহমানের নির্দেশে আজকের এই প্রক্রিয়া শুরু হয়েছে সারা বাংলাদেশে। প্রিয় উপস্থিতি, আজকে আপনারা জানেন যে গণতন্ত্রের বিশ্বাসী শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যখন উনি সিপাহী হয়ে জনতা বিপ্লবের মাধ্যমে আসেন, তখন শেখ মুজিবে শুধু বাকশাল ছাড়া সকল রাজনীতি বন্ধ করে দিয়ে এক এক একদলীয় শাসন করেছিলেন। জিয়াউর রহমান আসি এখানে বহুদলীয় গণতন্ত্রের শাসন করেছেন। তাই আমরা বিএনপি একটা গণতন্ত্রের দল, গণতন্ত্রকে বিশ্বাস করার কারণে আজকে গণতন্ত্র প্রক্রিয়ায় নেতা নির্বাচিত হচ্ছে। যে উপস্থিতি, আজকে আপনারা জানেন এই দেশের মানুষ আজকে ষোলো বছর ভোট দিতে পারে নাই, তাই এই ভোটের জন্য মানুষ অপেক্ষা আছে। তাই আজকের এই সরকারের কাছে জনগণের দাবি যেন একটা তড়িৎ গতিতে যেন একটা জাতীয় নির্বাচন দেয়। বিএনপি ডিসেম্বর মাসে কেন নির্বাচন চেয়েছে আপনাদেরকে এটা বুঝতে হবে। ডিসেম্বর মাসে কোনো পরীক্ষা থাকে না, আবহাওয়া ভালো থাকে, এই জন্য ডিসেম্বর মাসে নির্বাচন চেয়েছে। এই জন্য আজকে জানেন আমাদের নির্বাচনের তফসিল ফেব্রুয়ারি মাসে ঘোষণা হয়েছে। তো ইনশাল্লাহ আজকে যারা নির্বাচিত হয়েছেন, আমরা আমাদের দলের সকল নেতা কর্মীকে ঐক্যবদ্ধ হয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আবুল খায়ের ভূঁইয়ার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে ধানের শীষ মার্কায় আপনারা সবাই ভোট দিয়ে জয়যুক্ত করবেন সেই আশা পোষণ করে আমার বক্তব্য শেষ করছে। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আমাদের সবাই প্রিয় নেতা আবুল খায়ের ভূঁইয়া জিন্দাবাদ, ধানের শীষ মার্কা জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। এখন আপনাদের ফলাফল ঘোষণা হবে। আমাদের আপনাদের এই ইউনিয়নের আমাদের এই যিনি দায়িত্বে ছিলেন প্রেসিডেন্ট হিসেবে প্রধান সমন্বয়কারী, উনি এখন তফসিল আপনাদের রেজাল্ট ঘোষণা করবে। আমাদের লক্ষ্মীপুর সদর উপজেলা পশ্চিম বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব সাইদুর রহমান চৌধুরী ভুট্টু, জনাব সাইদুর রহমান চৌধুরী ভুট্টু।